আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি 2U বেশ বড় সাইজের একটি হিটসিং এবং আমাদের যেই প্রো অডিও 600 সার্কিট ওয়ালটনের পিসিবি দিয়ে করা, এই সার্কিট দুটো দেখতে পাচ্ছেন। মূলত কাজ জেনে আসলে কাজ করা উচিত। তো আমাদের একজন কাস্টমার ভাই আমাদের কাছ থেকে দুটো সার্কিট নেয় এবং মার্কেট থেকে বেশ কিছু ট্রানজিস্টর কিনে উনি নিজে আসলে ফিটিং করেন। তো ফিটিং করার সময় উনি যেই সোল্ডারিং রাং ব্যবহার করেছে, এই রাংটা ছিল খুব নিম্নমানের। তো নিম্নমানের হওয়ার কারণে আসলে পিসিবিতে কিন্তু ট্রানজিস্টরগুলো ভালোভাবে লাগেনি। তো এইভাবে উনি পুরা সার্কিটটা ফিটিং করেন। তো ফিটিং করার পরে লাইন দেয়, লাইন দেওয়ার পরে ভাগ্যিস ভালো যে উনি সিরিজ লাইনে লাইন দিয়েছিলেন। মোটামুটি উনি চেষ্টা করেছে কাজটি করার জন্য। আসলে কাজ কিন্তু জেনে করলে কাজ সুন্দর হয়, আর না জেনে করলে কাজ অসুন্দর হয়। আপনাদের মূল্যবান জিনিসগুলো কিন্তু নষ্ট হতে পারে। তো কাজ করার সময় আসলে একটু জেনে বুঝে বা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পরামর্শ নিয়ে কাজগুলো করতে পারেন। ধন্যবাদ।